চলে এসেছি আজকে rangamoti tirandaj-এর ফ্লোরে, আর এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছে তোমাদের প্রিয় rangamoti মানে মনীষা। অনেকদিন পরে দেখা, কেমন আছো?
খুব ভালো আছি, তুমি কেমন আছো?
আমিও খুব ভালো আছি। তো এখন তো চারিদিকে একটাই নাম rangamoti, মানে রাস্তায় বেরোলে আর মনীষা বলে কেউ ডাকছে না, সবাই rangamoti বলেই ডাকছে।
টাচউড।
কেমন লাগে সেটা?
খুব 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 ভালো লাগে। বিশেষ করে আমার আরও ভালো লাগে যখন আমার বাবা মাকে সবাই রাঙামতির বাবা মা বলে চেনে রাস্তাঘাটে, বা আমাদের চেনা লোকজন যারা আছে দেখে তখন বলে যে রাঙামতির মা, রাঙামতির বাবা। তখন ওইটা যখন মা আমাকে ফোন করে বলে না এক্সাইটেড হয়ে গিয়ে, ওইটা আমার সবথেকে বেশি ভালো লাগে।
তো জীবনটা কি বদলেছে মনীষার rangamoti হওয়ার পরে? কতটা বদলেছে, কি কি চেঞ্জেস ফিল করো?
মানে তুমি যদি তুমি যদি আউটার ওয়ার্ল্ডে গিয়ে বল বলো তাহলে আমি বলবো যে আমি এক্সপিরিয়েন্স করার এখন অবধি সুযোগ পাইনি। হ্যাঁ, অবভিয়াসলি আমি যখন শোজে যাই তখন অনেক মানুষের অনেক ভালোবাসা পাই। মানে শুধু হয় না যে মানে কিভাবে বলে বোঝাবো যে জেস্চারে না, তাকানোতেও, মানে একটা মানুষ আমার দিকে তাকিয়ে আছে যে rangamoti আমার ঘরের মেয়ে। আমাকে অনেকে বলেও যে তুই তো আমার ঘরের মেয়ে, তুই তো আমার নিজের মেয়ে বলে মাথায় হাত বুলিয়ে আশীর্বাদ করে। মানে ওই ওই পাওয়াগুলো, ওই অ্যাচিভমেন্টগুলো মানে কোনো কিছুর সাথে ওগুলোর তুলনা হবে না।
একদমই তাই। এবং যখন ধারাবাহিকটা শুরু হয়েছিল তখন অনেকেই হয়তো নেগেটিভ কমেন্টস করেছে, কিন্তু ধীরে ধীরে মানুষ ভালোবাসছে, রাঙামতিকে ভালোবাসছে এবং ধারাবাহিকটাকেও ভালোবাসা দিচ্ছে।
হুম।
তো তুমি কেমন ফিডব্যাক পাচ্ছ? নিশ্চয়ই কমেন্টস বা সোশ্যাল মিডিয়া চেক করা হয়?
আমি সত্যি বলছি, আমি যখন প্রথম এই সিরিয়ালটার প্রোমো আসে অনেকে অনেক কমেন্ট করেছিল সত্যি কথায়, অ্যান্ড তাতে আমার কিছুক্ষণের জন্য হলেও মুডটা অফ হয়ে গিয়েছিলো। কিন্তু আমাকে আমার যারা মানে বাড়ির মানুষজন, নিজেদের লোকজন, তারা বলেছিল যে তুই আপসেট হোস না, তুই শুধু তোর কাজ করে যা, দেখ এখনও মানুষজন কিন্তু তোর কাজ দেখেনি, সিরিয়ালটা শুরুও হয়নি, যখন হবে মানে আমরা বিশ্বাস করি যে তুই পারবি। তো সেটাই হয়েছে। মানে ঠাকুরের ইচ্ছেই বলো, মানুষের সহযোগিতায়, মানুষের ভালোবাসায় আজকে rangamoti tirandaj প্রত্যেকের ঘরে ঘরে পৌঁছে গেছে। অ্যান্ড সকলের ভালোবাসা পাচ্ছি। অ্যান্ড এখন প্রত্যেকটা কমেন্ট, প্রত্যেকটা ডিএম সবটা পজিটিভ, ফিঙ্গার ক্রসড, যেটা দেখে সত্যিই মনে হয় যে হ্যাঁ, এতদিন ধরে যে এত চেষ্টা করেছি সেটা মানে মানুষের ভালো লেগেছে, আরও ভালো কাজ করতে হবে যাতে মানুষের আরও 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 ভালো লাগে।
ঠিক। তো rangamoti চরিত্রটা খুব মানে এরকম চরিত্র বোধহয় ঘরে ঘরে দরকার, একটা বোল্ড চরিত্র, যেমন প্রোটেক্টিভ তেমন তার মধ্যে একটা ফেমিনিন দিকও রয়েছে।
একদম
তো তুমি কতটা মিল পাও নিজের সাথে rangamoti?
একদম একদম প্রচুর মিল আছে অ্যাকচুয়ালি আমার সাথে রাঙামতির। মানে আমার দিদি, আমার দিদি তো rangamoti দেখে আর বলে এটা তো rangamoti নয়, এটা তো তুই। <laughs> মানে অনেক অনেক মিল রয়েছে। মানে নিজে মানে আমি এটা নিজেকে নিজেকে নিয়ে বলা হয়ে যাবে বেশি বললে, বাট ওই যে নিজের ফ্যামিলি মেম্বার বা নিজে আমি যাকে একদম আমার কাছের মানুষ বা নিজের আপনজন ভাবি, তার জন্য যে করা আর কি, তার এটা ভালো হতে পারে তার জন্য, বা এটা করলে তার ক্ষতি হতে পারে, তার আমি ক্ষতি কিছুতেই হতে দেবো না, এই ব্যাপারটা মনীষার মধ্যেও আছে।
আর প্রতিবাদী
প্রতিবাদী ব্যাপারটাও রয়েছে, বাট ওটা না অনেক সময় আমার লেস কনফিডেন্সের জন্য একটু ধামাচাপা পড়ে যায়। বাট এখন আমি এই যে দেখছো আমি এত ফ্রিলি তোমাদের সাথে ইন্টারভিউ দিচ্ছি, আমি প্রথম প্রথম কিন্তু দিতে পারতাম না। এই কনফিডেন্সটা আস্তে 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 আমি I believe যে বিল্ড করতে পারছি। আশা করছি আগামী দিনে আরও বেশি আমি আরও বোল্ড অ্যান্ড কনফিডেন্ট হতে পারবো।
এবং তোমার খুব একটা তো তোমার প্রচণ্ড তারিফ করলো যে ওয়ার্ক স্মার্ট, মানে এইটা কেমন লাগে?
হ্যাঁ, ভালো লাগে। অ্যাকচুয়ালি কী বলো তো, হার্ড ওয়ার্ক আর স্মার্ট ওয়ার্ক, মানে আমি এইখানে যা স্মার্ট ওয়ার্ক বলছো, মানে যাই বলো, সেটা কিন্তু আমি এখানে সকল আমার সিনিয়র্সদের দেখেই শিখেছি।
হুম হুম।
স্মার্ট ওয়ার্ক মানে কিন্তু এরকম না যে কেউ ফাঁকি মারলো কাজে বা এরকম কোনো ব্যাপার না, কিন্তু মানে আমি আমার সিনিয়র্সদের থেকেই শিখেছি যে তারা হার্ড ওয়ার্কের পাশাপাশি স্মার্ট ওয়ার্কটাও করে, যাতে সব কিছু ব্যালেন্সড থাকে।
একদম। তো এখানে তো রাঙামতির জীবনে একলব্য রয়েছে, তো মনীষার জীবনে কি কেউ এসেছে?
কাট, কেউ নেই, কেউ নেই। মনীষা সিঙ্গেল আর মিঙ্গেল হওয়ার কোনো ইচ্ছে নেই।
দর্শকদের কি বলবে এবং তোমাদের মহাপর্ব আসছে, তো বেশিক্ষণ আর আড্ডাটা দেওয়া গেল না আজকে।
আগামী সাতই জুন আমাদের এক ঘন্টার মহা এপিসোড আসতে চলেছে। অলরেডি আমাদের ভীষণ টান টান এপিসোডস যাচ্ছে, আমরা তার জন্য প্রতিনিয়ত রোজ চেষ্টা করছি মানে ভীষণ পজিটিভলি শুটিং করে তোমাদের সামনে সেটা প্রেজেন্ট করা, একটা ভালো কাজ প্রেজেন্ট করবার। তো আশা করি তোমাদের ভালো লাগবে। প্লিজ চোখ রাখো স্টার জলসার পর্দায় প্রত্যেক দিন সন্ধ্যে সাড়ে সাতটায়। Thank you.